নমস্কার, আজ আমি বিহারের এক বিখ্যাত মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে বালুশাহী মিষ্টি। আর এই বালুশাহী মিষ্টি বাড়িতে বানানো কিন্তু খুবই সোজা, বাড়ির মাত্র কয়েকটা উপকরণ দিয়েই খুব সহজে বাড়িতেই বানানো যায়। তাহলে চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই বালুশাহী মিষ্টি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। তো প্রথমেই আমি ময়দাটাকে চেলে নেব, যাতে ময়দার মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচের হাফ চামচ বেকিং সোডা, আর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে হাতে একটু মাখিয়ে নিচ্ছি এইভাবে। মাখানো হয়ে গেলে এখন এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম ঘি। দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে বেশি খাস্তা হবে আর একটা ভালো সুগন্ধও আসবে। এইভাবে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে ডোটাকে কিন্তু ঠেসা যাবে না, এরকম আলতো হাতে অল্প অল্প করে ডোটাকে তৈরি করে নিতে হবে আস্তে আস্তে। একদম অল্প অল্প জল দিতে হবে। বন্ধুরা, সামনেই কিন্তু রাখি পূর্ণিমা, আপনারা চাইলে কিন্তু বাড়িতে এই মিষ্টিটা খুব সহজে বানিয়েও নিতে পারবেন। যাদের ভাই আছে, ভাই বোনের সম্পর্কের দিনও তো সেই দিনটা, তো খুব সুন্দর একটা দিন। তো ওই দিন কিন্তু এই মিষ্টিটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে, যে কেউ বানাতে পারবে খুব সহজে। একবার শুধু আমার এই ভিডিওটাকে দেখে নেবেন। এই দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা কম জল ব্যবহার করেছি। আমি কিন্তু এই হাতের তেলুটা দিয়ে কিন্তু ঠেসছি না, যতটা পারছি এই চারটে আঙুল দিয়েই কিন্তু এইভাবে ঠেসে নিচ্ছি, নিয়ে একটা ডো তৈরি করছি। দেখুন, এইভাবেই কিন্তু ডোটাকে তৈরি করতে হবে, ঠেসা কিন্তু যাবে না। ডোটাকে তৈরি করা হয়ে গেছে দেখুন। তো এবারে এই ডোটাকে আমি রেস্টে রেখে দিয়ে চলে যাব উনুনের কাছে। এখন শিরা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, আর এক বাটি চিনির জন্য দিয়ে দিচ্ছি এক বাটি জল।
এখন ফ্লেভারের জন্য দিয়ে দেবো 3টে এলাচ, মুখটা ফাটিয়ে দেবো। আর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু অরেঞ্জ ফুড কালার। এবার সুন্দরভাবে চিনির শিরাটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি চিনির শিরাতে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি, আপনাদের দেখানোর জন্যই অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি। তবে আপনারা যদি বাড়িতে বানান ফুড কালারটা না দেওয়াই ভালো, যেহেতু এই ফুড কালার কিন্তু শরীরের পক্ষে অনেকটাই খারাপ, তো আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এখন দেখুন চিনির শিরাটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, হালকা কিন্তু চিটচিটও করছে। তো এবার আমি কড়াইটাকে নামিয়ে নেব, ঢাকা দিয়ে রেখে দেবো এইভাবে। আর এদিকে দেখুন যে ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম অনেকটাই সফট হয়ে গেছে, তো এইভাবে হাতে একটু আমি মেখে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে দুভাগ করে নেব। দেখুন কত সুন্দর লেয়ারের ভাঁজ পড়ে গেছে, পুরো কিন্তু বোঝা যাচ্ছে। এইভাবে দুটো ওপরে ওপরে রেখে আবার এইভাবে চেপে নেব। আবারও ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নেবো এইভাবে। আবারও এটাকে তুলে আমি এর উপরে দিয়ে দেবো যাতে খুব ভালোভাবে লেয়ারটা পড়ে যায়। এরপরে এই ডো থেকে অল্প একটু লেচি নিয়ে দু হাতের তালু দিয়ে আমি একটু গোল করে নেবো এইভাবে। এবার দু হাতের তালু দিয়ে এইভাবে একটুখানি চ্যাপটা করে নেব। দেখুন ঠিক এরকমভাবে। তারপরে আমি একটা বাঁশের কঞ্চি নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি, মাঝখান থেকে এইভাবে ঢুকিয়ে ফুটো করে নেব। দেখুন এইরকমভাবে কিন্তু তৈরি করে নেব। বালুশাহী মিষ্টিগুলো কিন্তু এরকমই হবে। বাকিগুলো কিন্তু আমি এইভাবেই তৈরি করে নেব। বন্ধুরা, তো সব বালুশাহী মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়ে চলে এসেছি সরাসরি উনুনের কাছে ভাজার জন্য। তো আমি তার মধ্যে একটা কড়াইও বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল।
এখানে আঁচটাই কিন্তু অবশ্য হালকাই রাখতে হবে, বেশি কিন্তু জোরে দেওয়া যাবে না আঁচটা। এখন তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, এবার আমি বালুশাহী মিষ্টিগুলো দিয়ে ভেজে নেব। এরকম গরম থাকতেই কিন্তু দিতে হবে, বেশি গরমে কিন্তু দেওয়া যাবে না। তো সমস্ত মিষ্টিগুলো কিন্তু তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো এখন নাড়ার কোনো প্রয়োজন নেই, তেলের মধ্যে কিন্তু নিজে থেকেই ভেসে উঠবে, তারপরেই নাড়বো। এখন দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কি সুন্দর তেলের ওপরে ভেসে উঠেছে, কত সুন্দরভাবে কিন্তু ভেসে উঠেছে দেখুন। এবার আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নেব মিষ্টিগুলোকে। আর আমি মিষ্টিগুলো সবই দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে দুটো ব্যাচেও কিন্তু ভাজতে পারেন। সব মিষ্টিগুলো দেওয়ার ফলে দেখুন বেশ মানে চাপাচাপি হয়ে গেছে। এবার কম কম মিষ্টি ভাজলে কিন্তু বেশ ছাড়াছাড়িভাবে ভাজা যায়। এভাবে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নেব। বন্ধুরা, 10 থেকে 15 মিনিট ভাজার পরে দেখুন বালুশাহী মিষ্টিগুলো কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই দেখুন, ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, দেখুন, দেখে কিন্তু বুঝতেই পারছেন। তো এবার আমি এই কড়াটাকে নামিয়ে নেবো, যেহেতু বালুশাহী মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর আগে থেকে যে চিনির শিরাটা আমি বানিয়েছিলাম সেটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে, তাই আমি উনুনের মধ্যে আবারও বসিয়ে নিচ্ছি। আর সরাসরি এবার মিষ্টিগুলোকে তুলে আমি এই চিনির শিরার মধ্যে কিন্তু দিয়ে দেবো। এবার আমি চামচ দিয়ে একটু মিশিয়ে মিশিয়ে নিচ্ছি এইভাবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন মিষ্টিগুলোকে। আমি যে কালারটা দিয়েছিলাম তার জন্যই কিন্তু মিষ্টিগুলো এত সুন্দর দেখতে লাগছে। এবার মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে 10 মিনিট উনুনের ওপর এইভাবে রেখে দেবো। বন্ধুরা, 10 মিনিট পর আমি মিষ্টিগুলোকে তুলে নিয়েছি একটা থালার মধ্যে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো আরও সুন্দর দেখানোর জন্য আমি এর ওপরে দিয়ে দেবো আলমন্ড কুচি। এবার দেখুন বন্ধুরা মিষ্টিগুলোকে কত সুন্দর দেখতে লাগছে, একদম কিন্তু দোকানের মতোই দেখতে সুন্দর লাগছে দেখুন।
এখন একটা মিষ্টি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার আমি ভাঙছি, দেখুন ভেতরে কত সুন্দরভাবে রসটা কিন্তু ঢুকে গেছে। দেখুন একদম রসটা কিন্তু বোঝা যাচ্ছে। এই দেখুন, আর লেয়ারগুলো দেখুন, স্পষ্টভাবে কিন্তু লেয়ারগুলো আছে ভেতরে, একদম স্পষ্টভাবে রসটাও কিন্তু বোঝা যাচ্ছে, লেয়ারটাও কিন্তু বোঝা যাচ্ছে। এই দেখুন, খেতে অসাধারণ হয়েছে, মানে কোনো কথা হবে না, দারুণ লাগছে খেতে। এই মিষ্টিটা যদি বোনেরা বা দিদিরা যদি রাখি পূর্ণিমার দিন বানায় আর ভাইদেরকে যদি খাওয়ায়, ভাইরা কিন্তু খুব খুশি হয়ে যাবে। তখন বলবে যে আর কিছু লাগবে না দিদি, দারুণ হয়েছে মিষ্টিটা। আগে জিজ্ঞেস করবে মিষ্টিটা কোন দোকান থেকে কিনেছিস, দারুণ লাগছে। আপনারা কিন্তু চাইলে রাখি পূর্ণিমাতে কিন্তু এই মিষ্টিটা বাড়িতে বানাতেই পারেন। দেখলেন তো, বেশি কিছু কিন্তু লাগে না, কয়েকটা উপকরণই কিন্তু খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন এই মিষ্টিটা। অসাধারণ খেতে আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর। তো আজকে বালুশাহী মিষ্টি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা, দেখা হবে পরের নতুন কোনো ভিডিও নিয়ে।